একদম তাজা মাছের রেসিপি আজকে, একদম পুকুর থেকে ধরা তরতাজা মাছের রেসিপি দেখাবো আজকে। আর তাজা মাছের রেসিপি তো অনেক মজা হবে। এই মাছগুলো অনেকক্ষণ আগে ধরা হয়েছে, প্রায় 1 ঘন্টা আগে। আমি ভাবছি মাছগুলো মনে হয় মরে গেছে, তো আমি বেসিনে আয়না এদেরকে পানি দিছি। পানি দেওয়ার সাথে সাথে দেখি এগুলো সবগুলো তাজা। কি ভাওতাবাজিভাবে এরা শুয়ে আছে। আমি ভাবলাম সবগুলো মাছই মনে হয় মারা গেছে। এখন দেখি পানি দেওয়ার সাথে সাথে বেসিনে সবগুলা মাছ তাজা, একদম খুব সুন্দর লাগছে দেখতে। এইরকম তাজা মাছ ঢাকা শহরে দেখা যায় না, কারণ আমার মেয়েরা জানেই না মাছ কীভাবে তাজা থাকে। পরে ওদেরকে ডেকে দেখালাম তাজা মাছগুলো। আর এই মাছগুলো দিয়ে যে কোনো সবজির সাথে রান্না করলে অনেক মজা হয়, ভাজলেও অনেক মজা, আর এমনি কষায় রানলেও খুবই মজা। তো এই মাছগুলো আজকে আমার নিজেরই কাটতে হবে। আর যেভাবে হাতের থেকে পড়ে যাচ্ছে আর লাফাচ্ছে, আমার তো খুব ভয় লাগতেছে। মাছ আমি কাটি, কিন্তু এরকম তাজা মাছ আমি এত কাটতে পারি না। সবসময় বাজার থেকে মাছ কাটায় নিয়ে আসি বা বুয়া কেটে দেয়, কিন্তু আজকের মাছগুলো আমার নিজেরই কাটতে হবে, যেহেতু রাত হয়ে গেছে।
রূপকথা দেখে যাও, তাজা মাছ। রূপকথা দেখে যাও।
খুব সাহস করে নিলাম কাটতে। একটা মাছ কাটতে গিয়ে মনে হয় আমার আধা ঘন্টা লাগছে। খুব কষ্ট করে এই মাছগুলো আমি আজকে কাটছি। আর যেভাবেই কাটতে চাই সেভাবেই লাফ দিয়ে লাফ দিয়ে নিচে পড়ে যায়। তো অনেক কষ্ট করে মাছগুলো কাটলাম। আর এরকম তাজা মাছ আমার এমনিতেও অনেক ভালো লাগে দেখতে। মাছগুলো কেটে এবার সুন্দর করে আষ্টেগুলো ছাড়াই নিচ্ছি। এই তাজা মাছ দিয়ে রেসিপি রানলে কার না ভালো লাগবে বলেন? যে কোনো সবজি দিয়ে রানলে অনেক মজা। আজকে আমি এই তাজা মাছগুলো রান্না করব মজার একটা সবজি দিয়ে। এটা সবাই পছন্দ করে, এমন কেউ নাই যে এই সবজিটা পছন্দ করে না। প্রায় মাছগুলো আমার পরিষ্কার করা শেষ। আমি সুন্দর করে মাছগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপরে আমি এই মাছগুলো পিস পিস করে কেটে নিব। পরিষ্কার করার সময় হাতের ভিতরেও এটা লড়চড় করতেছে, আমার তো খুবই ভয় লাগতেছে। মাছ কাটার পরেও এটা নড়াচড়া করতেছে, প্রচুর পরিমাণে এটা তাজা মাছ। তো এরকম মাছ আগে ছোটোবেলা গ্রামে দেখতাম, ঢাকা শহরে এরকম মাছ তো দেখতে পাই না, খুবই কম। তো আজকের মাছগুলা এগুলা এতই তাজা যে আমার মাছ দুইটা আমি ভাজি করে অলরেডি খাওয়া শেষ। খুবই মজার মাছ। তো আমার আঁশটাগুলো প্রায় ছাড়ানোর কাছাকাছি। এখন আমি এটা সুন্দর করে ধুবো, ধুয়ে একটা বোর্ডে নিব, নিয়ে পিস পিস করে কাটবো। দেখেন এখনও লড়াচড়া করে, ও এখনও মরে নাই মাছগুলা।
এইরকম তাজা মাছের রেসিপি কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ এই তাজা মাছের রেসিপি, তো আমার খুবই ভালো লাগে আর খুব স্বাদ বাড়ায় রেসিপি। পরিষ্কার করা শেষ। এবার আমি সুন্দর করে ধুয়ে মাছগুলো উপরে উঠাবো। এর সাথে আঁশটাগুলো খুব ভালো করে ছাড়াতে হয়েছে, যেহেতু বটি ছাড়া আমি আঁশটাগুলো ছাড়াচ্ছি, তো আমার এই জিনিসটাতে খুব সুন্দর আঁশটা ছাড়ানো যায় মাছের। এই ২৪ সালের শেষ ভিডিও এটা, এর পরের বার নতুন বছরের ভিডিও ছাড়বো। হয়ে গেছে, অনেক টাইম লাগতেছে আঁশটাগুলো ছাড়াইতে, কারণ মাছটা এখনও তাজাই আছে। এটা যে কাটছি এখনও বোঝা যাচ্ছে না যে মরে নাই এখন আর কি। তো এই যে সবগুলো ছাড়ানো শেষ, একটা একটা করে আমি এরকম করে ধুয়ে বোর্ডে নিয়ে নিব। ধোয়া শেষ, এবার আমি বোর্ডে নিয়ে এটা পিস পিস করে কাটবো। দেখেন কত সুন্দর তরতাজা মাছগুলো, একদম টসটসে। এখন আমি এটা পিস পিস করে কেটে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আমার মিষ্টি কুমড়া অনেক পছন্দ।
মিষ্টি কুমড়া পুরো বছর ধরেই পাওয়া যায়, তারপরও শীতকালীন মিষ্টি কুমড়াটা এত মজা আর এত স্বাদ। এই মিষ্টি কুমড়াটা বাচ্চারা বেশি পছন্দ করে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি আছে, সেজন্য আজকে আমি তাজা মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব আর দেব ধনে পাতা। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিষ্টি কুমড়ার অর্ধেক সুন্দর করে খোসা ছিলে ধুয়ে রেখেছি। তারপরে নিয়েছি একটা তেলাপিয়া মাছ, নিয়ে মশলাটা গোলায় রাখছিলাম আগেই। আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধইনা সব মশলা দিয়ে আগে পানিতে গুলায় রাখছিলাম মশলাটা, যেহেতু বাটা মশলা শুধু আদা আর রসুন আর সব গুঁড়া দিয়ে মাছটা কষায় নেব ভালো করে। আমি আবার মাছটা খুব সুন্দর করে কষাই, অল্পতেই মাছটা উঠায় ফেলি না। মাছটা কষানো মাছটাও যেন খাওয়া যায় ভাত দিয়ে, ওইভাবে মাছটা কষায় নিই। আর যেগুলো তাজা মাছ থাকে তাজা মাছগুলো আমি ভাজি না, ওই মাছগুলো কষায় সবসময় রান্না করার চেষ্টা করি। আর যদি একটু মরা টরা মাছ হয় সেগুলো আবার আমি ভেজে নিই ওই মাছগুলা। তো এই মাছটা আমি অনেক সুন্দর করে কষাইছি, দেখেন এটা দিয়েই ভাত খাওয়া যাবে। কিন্তু আমার বাচ্চারা মিষ্টি কুমড়া খেতে চেয়েছে, যেহেতু ওরা অনেক মজা পায় মিষ্টি কুমড়া দিয়ে ভাত খেতে। মিষ্টি কুমড়া ভাজি, মিষ্টি কুমড়া তরকারি রান্না করলে, মাংস দিয়ে রান্না করলে খুবই পছন্দ করে আমার মেয়েরা। খুব সুন্দর করে আমার কষানো প্রায় শেষ। এবার আমি কি করব, একটা বাটিতে মাছগুলো একটা একটা করে উঠায় ফেলবো।
একটা একটা করে উঠায় ফেলবো। আমার দুই মেয়ে মাছ খায় না, কারণ ওরা শুধু সবজিটা খাবে, মাছ আমরা খাবো। তো মাছগুলো ওঠানো শেষ। এবার আমি ধুয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়াটা, পানি ঝরায় রেখেছিলাম। এই মশলাতে দিয়েই মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর করে কষায় নিব। ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখেন একদম সফট হয়ে যাইতেছে মিষ্টি কুমড়াটা, খুবই সুন্দর আর কালারটাও খুব সুন্দর। এমনি কাঁচা মিষ্টি কুমড়া আমার মেয়েটা খায়, মেজো মেয়েটা কাঁচা মিষ্টি কুমড়াটা খুব পছন্দ করে, ওকে ছিলা দিলেও এমনি সবজিটাই খেয়ে ফেলে। যাই হোক, কষানো প্রায় শেষ। আর শীতকালীন ধনিয়া পাতাটা তো খুবই মজা, খুবই মজা। যেই সবজির সাথেই ধনিয়া পাতাটা দিই সেই সবজির সাথে অনেক মজা লাগে, সবজি অনেক স্বাদ বাড়ায় ধনিয়া পাতায়। আমার কষানো শেষ। আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঝোল ঝোল করবো, মিষ্টি কুমড়াটা একটু ঝোল ঝোল থাকবে, অল্প পরিমাণ। ঢেকে দিলাম। 10 মিনিট পরে দেখেন একদম হয়ে গেছে। এবার আমি যে মাছগুলা বাটিতে উঠায় রাখছি সেই মাছগুলা একটা একটা করে পিস পিস করে চারিদিকে দিয়ে দিব। সুন্দর করে বিছাই দিলাম একটা একটা করে মাছ। তো হয়ে গেছে প্রায় আমার সবজি আজকে মিষ্টি কুমড়া আর তেলাপিয়ার রেসিপি। এবার আমি ধনিয়া পাতা কুচায় রাখছি, উপর দিয়ে দিয়ে দিব। একটু বেশি করে রেখেছি, ধনিয়া পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে আমার কাছে। কারণ এমনিতেই আমি এই ধনিয়া পাতা গাছ আমার বারান্দায় লাগায় রাখছি, সবসময়ই ধনিয়া পাতাটা থাকে। এই ধনিয়া পাতাটা আর একটা ধনিয়া পাতা আছে, বিলাতি ধনিয়া পাতা, ওইটাও আছে আমার বাসায়। ভর্তাতে সব কিছুতেই আমি ধনিয়া পাতাটা ব্যবহার করি। হয়ে গেছে আজকে আমার রেসিপি। কেমন হয়েছে আপনারাই বলবেন। ভালো থাকবেন।